রাজ্যের Backward Class Welfare Tribal Development Department থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Welfare Officer, Backward Class Welfare Tribal Development, Howrah জেলা থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। Rishi Bankim Chandra Road, Howrah seven triple one zero one. ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। কি পোস্ট কি বিষয় এবার আমরা দেখে নেবো। এখানে প্রথমে বলা হয়েছে application are invite in plain পেপারে আপনাদের অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে। Format of engagement on contract বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে। অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে বিসিডাব্লিউডি ডিপার্টমেন্টে হাওড়া জেলাতে আপনারা এটা আবেদন করতে পারেন। এলিজিবল রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যারা রয়েছেন, প্রথমে বলা হয়েছে post will be filled retired government employee যারা রয়েছেন, যারা ইন্সপেক্টর বা বিসিডাব্লিউ অ্যান্ড টিডি ডিপার্টমেন্টে এক্সটেনশন অফিসার বা হেড ক্লার্ক বা ইউডি ক্লার্ক ছিলেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে, তারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম চৌষট্টি বছরের মধ্যে হতে হবে বারো নয় দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। Preference will be retired government employee অবশ্যই আপনাদের হতে হবে। পার মান্থ স্যালারি এখানে বারো হাজার টাকা আপনাদের দেওয়া হবে। ফিল্ড অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আবেদন করতে হবে, সেটা আপনারা হাওড়া জেলার ওই অফিসের ড্রপ বক্সে আপনাদের কিন্তু ফেলতে হবে। কোথায় ফেলবেন এখানে পুরো অ্যাড্রেসটা দেওয়া রয়েছে অফিসের। এই অফিসের অ্যাড্রেসের বন্ধ খামে ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদের ফেলতে হবে। ফর্ম ফেলার লাস্ট ডেট হচ্ছে বারো নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে ফর্ম ফেলতে হবে ড্রপ বক্সে, বা বাই পোস্টে আপনারা পাঠাতে পারেন। কী কী ডকুমেন্টস লাগবে এগুলো আবার জেনে নিন। সেলফ সার্টিফ অর্থাৎ self attested P P O pension payment order, self certificate letter of superannuation, self certificate copy of voter I D card, PAN card, Aadhaar card এবং নিজেদের অ্যাড্রেস লেখা একটা খাম আপনাদের দিতে হবে। তবে আপনারা কিন্তু এটা ফিল আপ করতে পারবেন। সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে ফর্মের সাথে আপনারা কিন্তু জমা করবেন। এবার পরের পাতায় আসলে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়াই রয়েছে। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর আপনাদের জেলার নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।